আমাদের দু হাজার চব্বিশে উচ্চমাধ্যমিক এবং মাধ্যমিক দুটো পরীক্ষা শুরু হয়েছিল উচ্চ মাধ্যমিক শুরু হয়েছিল মার্চের এক তারিখ আর মাধ্যমিক শুরু হয়েছিল সেকেন্ড মার্চ পরীক্ষা এখনই আজকে ছাব্বিশ তারিখ পরীক্ষা প্রায় শেষের দিকে আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজকে সমাজবিজ্ঞান এবং কম্পিউটার সায়েন্সের পরীক্ষা আছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাবে আঠাশ তারিখ তারপরে তিরিশ তারিখে কিছু পরীক্ষা আছে উচ্চ মাধ্যমিক আর মাধ্যমিকের যে পরীক্ষা সেটা আমাদের শুরু হয়েছিল মার্চ এটা মোটামুটি একুশ তারিখের পরীক্ষা শেষ হয়ে গেছে একুশে মার্চ তেইশে মার্চ ওই ভকেশনাল কিছু সাবজেক্ট এটাও শেষ হয়ে গেছে তো পরীক্ষা শেষ করার পর আমরা যেটা স্বাভাবিক নিয়ম বা পরীক্ষার রেজাল্ট পাবলিকেশনের পথে আমাদের যেটা প্রসেসটা চলে সেটা হলো আমরা এক্ষুনি পরীক্ষা শেষ হয়ে গেলে সারা স্টেটের বিভিন্ন জায়গা থেকে আমাদের এনসার স্ক্রিপ্টগুলো আমাদের মেইন বোর্ড অফিসে নিয়ে আসবো অলরেডি আসা হয়েও গেছে অনেকটা কিছু বাকি এগুলো আনা হবে এখন প্যাকেটিং চলছে এটা আমরা প্যাকেটিং এর কাজটা শেষ করব প্যাকেটিং মানে ওই যারা খাতা দেখবেন ওদের হাতে আঠারোটা কুড়ি টাই করে খাতা দিতে হবে এগুলো প্যাকেট করা হবে এই কাজটা চলছে এটা আমরা শেষ করব এপ্রিলের পনেরো ষোলো তারিখে মোটামুটি শেষ হয়ে যাবে তারপরে একটা ব্যাপার এটা আমাদের উল্লেখ করতেই হয় ইলেকশন পড়েছে উনিশ তারিখ ইলেকশন আছে আবার ছাব্বিশ তারিখ ইলেকশন আছে এতে করে আমাদের প্রসেসটা যেটা চলছে এটা একটু সামান্য পাঁচ ছ দিন হয়তো একটু কারণ আপনারা যারা খাতা এক্সামিন করবেন ওরা অনেকে ইলেকশন ডিউটি করতে হবে তো আমরা প্যাকেটিং কাজটা শেষ পরে আমরা আপাতত এখনই যেটা ধরে নিয়েছি চব্বিশ তারিখ থেকে চব্বিশে এপ্রিল থেকে খাতা ইভ্যালুয়েশন পরীক্ষার খাতা দেখা শুরু হয়ে যাবে খাতা দেখতে মোটামুটি এক মাস মতো সময় লাগবে খাতা দেখা শেষ হয়ে গেলে তারপর আমাদের নম্বর ইত্যাদি সব রেজাল্টের পথে এগিয়ে নিয়ে যাওয়া রেজাল্ট পাবলিশ করা আপাতত আমাদের যদি কোনো অসুবিধা না হয় আমরা একটা টার্গেট নিয়েছি মে মাসের দশের মধ্যে বাই টেন্থ রেজাল্টটা পাবলিশ করার চেষ্টা করব আমি একটু বোধহয় ভুল বললাম খাতা আমরা এপ্রিল তো খাতা দেখা শুরু হবে এক মাস সবে লাগবে মে মাসের লাস্ট উইক পরীক্ষার খাতা দেখা শেষ হয়ে যাবে জুনের বাই জুন চেষ্টা করলে একটু আগের চেষ্টা করবো রেজাল্ট যেন পাবলিশ করা যায় জুন মাসের দশ তারিখের মধ্যে আমরা চেষ্টা করব রেজাল্ট পাবলিশ করতে এই বছর মানে খাতা দেখার কাজ কয়টা বিনুতে হবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এই বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা দেখার কাজ কয়টা বিনুতে হবে মাধ্যমিকের হবে চারটে বিনুতে আর টুয়েলভের হবে দুটো বিনুতে আমরা গত আঠারো তারিখ ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ ওনাকে চিঠি দিয়েছি আমাদের মাধ্যমিকের খাতা দেখার জন্য চারটে ভেনু যেগুলো আছে এগুলো হলো কামিনী কুমার সিংহ মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুল মাধ্যমিকের খাতা দেখা হবে আর দ্বিতীয়ত হল বঞ্জম গার্লস হায়ার সেকেন্ডারি স্কুল তৃতীয়ত বিজয় কুমার গার্লস হায়ার সেকেন্ডারি স্কুল এবং চতুর্থত হচ্ছে বাণী বিদ্যাপীঠ এই চারটে স্কুলে মাধ্যমিকের খাতা ইভ্যালুয়েশন পরীক্ষা হবে আর টুয়েলভের জন্য হবে দুটো সেন্টার একটা হলো নেতাজি হায়ার সেকেন্ডারি স্কুল আর একটা বরদোয়ালি বর্দোয়ালি হায়ার সেকেন্ডারি স্কুল এই দুটো জায়গায় টুয়েলভের খাতা পরীক্ষা হবে